নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পনির। এখানে আমি পনির নিয়ে নিয়েছি, আর এখানে একটু আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পনিরটাকে পিস করে একটু কেটে নেব। তো বন্ধুরা, আমি সমস্ত পনিরটাই কেটে নিয়েছি একদম পিস করে। এবার আমি পনিরগুলোকে একটু ভাপিয়ে নেব। তার আগে আমি একটু জল গরম করে নেব। এখানে আগে জলটা আমি একটু গরম করে নেব। পনিরের জলটা গরম হচ্ছে ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে একটা টমেটো নিয়েছি, হাফ নেব, আর ওই যে আদা আর কাঁচা লঙ্কাটা নিয়েছি সেইটা আমি পেস্ট করে নেব। এই টমেটোটা নিয়েছি, আর এখানে এই যে আদা কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট আমি করে নেব। তো বন্ধুরা, আমার জলটা ফুটে গেছে কড়াইতে। এবার আমি এই পনিরগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো এটা ভাপানো হয়ে গেছে, আমি এটা জল ঝরিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সাদা তেল। আপনারা দেখতে পেলেন কতটুকু আমি সাদা তেলটা দিলাম। তেলটাকে একটু গরম করে নেব আর কড়ার চারিধারে একটু লাগিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো এবার উঠিয়ে নেব। একটু একটু দেখুন লাল রং ধরে গেছে পনিরের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেব আর এক চামচ সাদা তেল।
আর দেব একটু ঘি। একটু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, একটা দারচিনি, একটা লবঙ্গ, একটা ছোটো এলাচ, একটা লবঙ্গ আর একটু দারচিনি। হামাল দিস্তার মধ্যে একটুখানি ঠুকে দিয়ে দেব ফোড়নে। এখানে দিয়ে দেব একটু গোটা জিরে আর দেব অর্ধেকটা শুকনো লঙ্কা। এবার যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম যাতে করে না ছেঁকায়। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে একটু আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে একটু আমন্ড বাদাম নিয়েছি আর এখানে একটু কাজু, এই দুটোকে আমি একটু পেস্ট করে নিয়ে আসবো। তো আমি পেস্ট একটা বানিয়ে এনেছি, কাজু আর আমন্ড বাদাম, তো সেই পেস্টটা এখানে দিয়ে দেব। যেহেতু এখানে কাজু আর আমন্ড বাদাম দেওয়া হয়েছে সেহেতু আমাকে একটু জল দিতে হবে আর কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে কড়াইয়ের মশলাটা, নাহলে কিন্তু জমে যাবে। ভালো করে মশলার বাটিটা ধুয়ে জলটা ওখানে দিয়ে দিতে হবে। পরে লাগলে জল দেব, কিন্তু এখন আমি এইটাকে এখন কন্টিনিউয়াসলি নেড়ে যাব যাতে করে মশলাটা তলায় লেগে না যায়।
এবার এতে দিয়ে দেব নুন। নুন আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেব অল্প একটু চিনি। অল্প মানে আমি এক চামচ চিনি দিলাম, যেহেতু পনিরের নিরামিষ তরকারি আর টমেটো পড়েছে, কাঁচা লঙ্কা পড়েছে, সেহেতু একটুখানি চিনি আমি এক চামচ দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটু দুধ। বেশি দেব না, ওই দেড় হাতা মতো দেব, নাহলে আবার বেশি পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার এটাকে একটু ফুটিয়ে নেব। তো এটা ফুটে গেছে, গ্যাসটা কমিয়ে এবার আমি পনিরগুলো দিয়ে দেব, যেগুলো ভেজে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দেব একটু ঘি, আর দেব একটু গরম মশলার গুঁড়ো। রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে, তো আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই হলো আমার আজকের পনির রেসিপি। লাস্টে আমি একটু ফ্রেশ ক্রিম ওপর থেকে ছড়িয়ে দেব। মানে এটা আমি জাস্ট ফ্রিজ থেকে বার করেছি পনিরটা, তো এটা গলে যাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর প্রচুর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা সেই ভিডিও দেখতে পাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।